Welcome to Jewellery Premi's channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কথা মতো দেখো তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলেছে, নতুন কালেকশনস নিয়ে। জুয়েলারি গার্ডেনে জাস্ট অ্যারাইভ করেছে, দেখতেই পাচ্ছ মাত্র 500 টাকা থেকে সিলভারের কালেকশন, silver ring এর কালেকশন। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো। চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, পাশে থাকো আর এবং বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দাও ভিডিওটি। ফার্স্ট যে কালেকশনটা দেখতে পাচ্ছ দুর্দান্ত দেখো একটা silver ring এর কালেকশন, এডি স্টোন রয়েছে, সাদা এডি স্টোনের উপর কাজ রয়েছে, 1350 টাকার মতো প্রাইস রয়েছে। হাতে কিন্তু বেশ ভালো মানাবে, ওকেশন ওয়াইজ এবং পার্টি ওয়্যারের জন্য খুবই ভালো কালেকশনসটা। এরপরে যে কালেকশনটা দেখতে পাচ্ছ ইয়েলো এডি স্টোনের উপর কাজ রয়েছে, দেখো তার সঙ্গে হোয়াইট স্টোনের কাজ রয়েছে, খুব সুন্দর হাতে কিন্তু মানাবে। প্রাইস রয়েছে 1275 টাকার কাছাকাছি, 1275 রুপিস মানলো। এরপর যে কালেকশনটা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু রেগুলার ইউজ করতে পারবো, মাত্র 940 টাকার কাছাকাছি প্রাইস রয়েছে। 940 টাকার মধ্যে এত ভালো একটা কালেকশনস, একদম ইউনিক এবং রেগুলার ইউজের জন্য ইউজ করতে পারবে। এরপরে যে কালেকশনটা দেখতে পাচ্ছ এডি স্টোনের উপর কাজ রয়েছে, এটার প্রাইস রয়েছে 975 টাকার কাছাকাছি। এটাও কিন্তু তোমরা রেগুলার ইউজও করতে পারবে। খুব সুন্দর দেখো কালেকশনসটা, হাতে কিন্তু তোমাদের বেশ ভালো কাভারেজ করবে। এরপর দেখো একটা কিউট ডিজাইন দেখতে পাচ্ছ, পিঙ্ক সিলভারের উপর কাজ রয়েছে, মাত্র 835 টাকা, মাত্র 835 টাকার মতো প্রাইস রয়েছে। হাতে কিন্তু বেশ ভালো মানাবে, বেশ কিউট ডিজাইনটা দেখতেই পাচ্ছ তোমরা, তোমাদের হাতে কিন্তু বেশ ভালো মানাবে। এরপরে কালেকশনসটা তোমাদেরকে কথা দিয়েছিলাম 500 টাকার মধ্যে, দেখো এটা প্রাইস হচ্ছে 545 টাকা। 545 টাকার মধ্যে এত ভালো একটা কালেকশন, খুব সুন্দর দেখো হোয়াইট স্টোন এবং ব্লু স্টোনের উপর কাজ রয়েছে, খুব সুন্দর কালেকশনসটা। এরপরে দেখো একটা ইউনিক কালেকশনস এবং প্রিমিয়াম কালেকশনের মধ্যে খুব গর্জাস দেখতে এবং ইউনিক প্যাটার্ন দেখতে, মাত্র 1820 টাকার কাছাকাছি প্রাইস রয়েছে, 1820, মাত্র 1820। এরপরে কালেকশনসটা দেখো খুব কিউট ডিজাইন, এটারও প্রাইস হচ্ছে মোটামুটি 1100 টাকার কাছাকাছি। খুব সুন্দর হাতে কিন্তু তোমাদের কাভারেজ দেবে এবং হাতে কিন্তু বেশ ভালো মানাবে এবং ওকেশন ওয়াইজ এবং পার্টি ওয়্যারের জন্য খুব ভালো কালেকশনসটা। এরপরে কালেকশন দেখতে পাচ্ছ এডি স্টোনের উপর একটা সবুজ স্টোনের উপর কাজ রয়েছে, খুব সুন্দর কিন্তু কালেকশনসটা, খুব কিউট ডিজাইনটা, প্রাইস রয়েছে মোটামুটি 1065 টাকার কাছাকাছি। খুব সুন্দর কিন্তু হাতে তোমাদের মানাবে। এই কালেকশনসটা দেখো বেশ সুন্দর দেখতে, তোমাদের হাতে কিন্তু বেশ ভালো মানাবে। এটার প্রাইস হয়েছে মোটামুটি 1075 টাকার কাছাকাছি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করো এবং বেশি বেশি শেয়ার করে তোমরা সবার কাছে পৌঁছে দাও। এরপরে কালেকশনসটা দেখো দেখতেই পাচ্ছ কতটা কিউট ডিজাইন দেখতে, মাত্র 490 টাকার কাছাকাছি কিন্তু প্রাইস হয়েছে। খুব সুন্দর হাতে কিন্তু তোমাদের মানাবে। আমার ঝুলি লাস্ট কালেকশন তোমরা এরপর দেখতে পাবে, মাত্র 590 টাকার কাছাকাছি কিন্তু প্রাইস রয়েছে। দেখো কতটা গর্জাস কালেকশন, কতটা কিউট ডিজাইনটা, মাত্র 590 টাকার কাছাকাছি। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। টিল then thank you, আর তোমাদের সাপোর্ট একান্তই কাম্য।